এ কি, জাহাপনা রাজসভায় না গিয়ে অনলাইনে আদেশ দিচ্ছেন?
মন্ত্রী, তোমার কাছে যে ওটিপি এসেছে তাড়াতাড়ি শেয়ার করো।
আচ্ছা ঠিক আছে জাহাপনা।
জাহাপনা পদার্পণ করছেন।
কি হয়েছে মন্ত্রী?
জাহাপনা, আপনি তো এক্ষুনি ভিডিও কলে ছিলেন, তাহলে হঠাৎ করে এখানে?
আমি তো এতক্ষণ মহারানীর সাথে ছিলাম।
তাহলে ও কে ছিল? হুবহু আপনার মতো ওটিপি চাইছিল।
<laughs> নিশ্চয়ই তোমার সাথে কেউ স্ক্যাম করতে চাইছে।
স্ক্যাম? তাও আমার সঙ্গে?
অবশ্যই। ডিপফেক টেকনোলজির সাহায্যে তোমার মতো সচেতন মানুষও ফেসে যেতে পারে, কারণ এটা সময় স্ল্যাম the scam.
আর এর সাথে সাথে জাহাপনা নষ্ট করে দিল স্ক্যামারদের প্ল্যান।
SEBI র দ্বারা একটা ইনভেস্টর সচেতনতা উদ্যোগ।